ছোট বাচ্চা থাকলে কিন্তু সবার ঘরেই এরকম অবস্থা হয়। এরা কখন কি খায় না খায়, এরা কখন খেলে, এক এক সময় এক এক রকম মুড আসে। সকালে নাস্তা বানিয়েছিলাম রুটি আর হচ্ছে আগের দিনের রান্না করা মুগ ডাল ছিল, আমরা সবাই সেটা দিয়ে নাস্তা করে নিয়েছি। আর ফ্রিজে মিষ্টিও ছিল, সিমাই রান্না করা ছিল। কিন্তু আলিফ হচ্ছে ও বাইরে থেকে বার্গার এনে খাবে, সকাল সকালেই বার্গার খাওয়ার মুড চলে এসেছে। কেয়ার করার পরে ওর বাবা যখন অফিসে যায়, যাওয়ার পথে ওকে টেস্টি ট্রিট থেকে বার্গার এনে দিয়েছে, সেটাই অনেক মজা করে খাচ্ছিল। এদিকে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়ে নিচ্ছি। তো অতিরিক্ত গরমের কারণে ঠিকমতো বাইরেও যাওয়া হয় না, তারপরে বাজারও ঠিকমতো করি না, ঘরের থেকে বের হইতেই ইচ্ছা করে না। আর স্কুলও যেহেতু বন্ধ, আসা যাওয়ার পথেই কিন্তু বাজারটা বেশিরভাগ সময় করা হয়। ফ্রিজটা খুলে দেখি যে 4 পিস তেলাপিয়া মাছ আছে, আর হচ্ছে ফ্রিজে পটল আছে, আর তেমন কিছুই নেই। এখন কি রান্না করব চিন্তা করতে করতে ভাবলাম মাছ দিয়ে আর পটল দিয়েই কিছু একটা রেসিপি করে নেই। এদিকে মাছ আর পটলটা আমি ভেজে নিয়েছি, আর 2-3টা করলা ছিল, সেটাই হচ্ছে আলু দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে আদা রসুন বাটা এগুলো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম। জিরা বাটাটা পরে দিয়েছি, কারণ হচ্ছে এটা ভাজা জিরা বাটা ছিল, তো সেটাই। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। মাছটা আর হচ্ছে পটলটাকে এখন আমি এই পানিতে ছেড়ে দিব। এভাবে কিন্তু বেগুন দিয়ে মাছ ভুনা করলে অথবা মশলা দিয়ে বেগুন ভুনা করলে কিন্তু আমাদের এলাকায় বলা হয় বেগুন খাসি, আর এইটাকে কি বলে আমি জানি না, পটল খাসিও বলা যেতে পারে। তো এভাবে এখন আমি মাছ আর পটলগুলোকে দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলটা একটু গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে এই তো আলিফ হচ্ছে ওর বাবার সাথে গিয়ে দুইটা ড্রিঙ্কও, একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার আর একটা ছিল হচ্ছে লিচি ফ্লেভারের দুইটা ড্রিঙ্কও নিয়ে এসেছে। আর হচ্ছে দুইটা বার্গার কিনে নিয়ে এসেছে। আয়রা ছিল, আলিফ, তারপর মানহা ছিল, তো ও ওইটাকেই আনপ্যাক করে নিচ্ছে। আর আলিফ কিন্তু যতই ঘরে ভালো কিছু রান্না করা হোক না কেন, ওর যেদিন বাহিরের খাবার খেতে ইচ্ছা করে সে সেদিন খেয়েই ছাড়ে। আবার অনেক সময় দেখা যায় যে ওকে যদি বলি স্কুলে যাওয়ার সময় যে তুমি টিফিন নিয়ে যাও, বাইরে থেকে কিনে দেই, তখন আবার সে টিফিন নেবে না বাইরে থেকে, তখন আবার ঠিকই বাসা থেকে টিফিন বানিয়ে তারপরেই ওকে আমার টিফিন দেওয়া লাগে। তো তারপরে ওরা তিনজন মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে। এই যে কালার ম্যাচিং করতেছে, আয়রা পিঙ্ক কালারের সব খেলনাগুলো একসাথে গুছিয়েছে, তারপরে আলিফ হচ্ছে ইয়েলো কালার নিয়েছে, আর মানহা কি কালার নিয়েছে আমি জানি না, তো সেটারই একটু ভিডিও করে নিয়েছিলাম।